যখন কোনো সম্পর্ক ধীরে ধীরে গভীর হতে থাকে, তখন আমাদের মনের ভিতর থেকে এক ধরনের চাওয়া জন্ম নেয়। আমরা চাই প্রিয় মানুষটা আমাদের জন্য সব দিক, গুরুত্ব দিক, আগের মতোই প্রতিটা মুহূর্ত আমাদের সঙ্গে ভাগ করে নিক। এই প্রত্যাশাগুলো মুখে বলি না, কিন্তু ভিতরে ভিতরে সেই চাহিদা তৈরি হয় নিঃশব্দে। আর যখন সেই প্রত্যাশা পূরণ হয় না, তখনই জন্ম নেয় অভিমান, ছোট ছোট অপেক্ষা, সময় না দেওয়া, বদলে যাওয়ার আচরণ, সব মিলিয়ে মনটা ভারী হয়ে ওঠে। সেই অভিমান দিন দিন বাড়তেই থাকে, জমে কষ্টে পাহাড় হয়ে দাঁড়ায়। সেই অভিমান দিন দিন বাড়তেই থাকে, জমে যায় কষ্টের পাহাড়। একটা সময় সেই পাহাড় ভেঙে পড়ে অভিযোগ হয়ে প্রিয় মানুষটার দিকেই। এই অভিযোগে অভিমান বাড়তে বাড়তে একসময় মনে হয় মানুষটাকে বুঝি হারিয়েই ফেলবো। সেই ভয়টা এতটাই তীব্র হয়ে ওঠে যে তখন আমরা অজান্তেই কিছু অস্বাভাবিক আচরণ করতে থাকি। হুটহাট রাগ, তুচ্ছ ব্যাপারে অভিমান, সবসময় খোঁজ নেওয়া, কারোর সাথে বেশি মিশলে হিংসে হওয়া, সব কিছু শিকড়ে সেই ভয় থেকে, হারিয়ে ফেলার আতঙ্ক থেকে। কিন্তু দুর্ভাগ্য এই যে প্রিয় মানুষটা সবসময় আমাদের সেই ভয়টাই বোঝে না, বরং সে ধীরে ধীরে বিরক্ত হতে শুরু করে। প্রতিদিনের অভিযোগ, বারবার অভিমান, এতটা মানসিক টানাপোড়ার তাকে ক্লান্ত করে তোলে। তখন সে একরকম হাঁপিয়ে ওঠে সম্পর্কটা থেকে, আর এক সময় সে বেরিয়ে যেতে চায়। যে মানুষটাকে এত ভালোবেসে আগলে রাখতে চেয়েছি, তাকে নিয়ে একসময় সম্পর্ক বিষিয়ে ওঠে। আর সম্পর্কের অপর প্রান্তে থাকা মানুষটা যখন চলে যায়, তখন আমরা ভেঙে পড়ি ভিতর থেকে। সব কিছু থাকা সত্ত্বেও ভীষণ একা হয়ে যায়। এই সত্যটা খুব নির্মম। যে যত গভীরভাবে ভালোবাসে, তার কষ্টটাও গভীর হয়। আর যে গা ছাড়াভাবে ভালোবাসে, সে কখনোই এতটা কষ্ট পায় না, কখনো হারানোর ভয়টুকু বোঝে না। সম্পর্ক তখনই টিকে থাকে যখন দুজন মানুষ একসাথে গভীর হয়, না হলে এক পক্ষ ভালোবেসে ক্লান্ত হয় আর এই অপর পক্ষ স্রোতের মতো ভেসে চলে যায়, নির্বাক, নিঃশব্দে, কোনো রকম উপলব্ধি ছাড়াই। এভাবেই একদিন সম্পর্কের শেষ হয়। ভালোবাসা থাকলেও বোঝাপড়ার অভাবে, আর ভয় থাকলেও ভাষাহীনতার কারণে, আর সবচেয়ে আপন মানুষটাকেই হারিয়ে ফেলি, যার জন্য একসময় নিজের সবটুকু উজাড় করে দিয়েছিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে যাবেন, একটা লাইক করে যাবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।